Hey guys, this is faiza from khudalagse. আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব সিঙ্গাপুরের চায়না টাউন থেকে শুরু করে little India to Haji Lane.
This is not what you actually expected to be.
সাথে থাকবে বালি লেনের মজার হালাল ফুড আর কেবল কার দিয়ে পুরা সিঙ্গাপুর দেখা। ভিডিও শেষে থাকবে gardens by the bay colourful light show and আরো অনেক কিছু।
I'm having কাঁঠালের ice cream for the first time.
So without any further delay, let's get into the video.
আমরা হচ্ছে মেইনলি ব্রেকফাস্ট করতে সকাল সকাল চলে আসলাম। অ্যাকচুয়ালি সকাল সকাল না, আমাদের অলমোস্ট এখন 12:30 বাজে, বাট আমরা এখানে খেতে আসছি ম্যাক্সওয়েল ফুড কোর্টে, একটা 1950s-এর একটা ক্যাফেতে। সো এখানে কায়া টোস্ট আর কফি হচ্ছে সবাই লাইন ধরে খায়। আমরা যেহেতু ব্রেকফাস্টে পরে আসি, এখন কেউ লাইন ধরা না, বাট এটা না ফুড কোর্ট বাদেও আরও ব্রাঞ্চ আছে, সো আপনারা চাইলে ওগুলোতেও যেতে পারেন। আমাদের কাছে যেটা ছিল আমরা ওটাতে আসলাম। কায়া টোস্ট দুইটা নিছি আর একটা হচ্ছে কফি উইথ বাটার, সেটা নিয়ে নিছি। এখন জায়গা খোঁজার পালা, কারণ এখানে অনেক বেশি, এই ওটা মানে খালি হয়েছে। পেয়ে গেলাম, যদিও 3 মিনিট লাগবে বলছে, তো আমরা 3 মিনিট ওয়েট করে এরপরে খাওয়া শুরু করি। 440 আসছে এই তিনটা আইটেম নিয়ে, সো 440, 350 বা 380 কিছু, ওই যে হয়ে গেছে। এটার উপরে বাটার দাও কফির মধ্যে, and we have our kaya toast. So I have been a big fan of kaya toast. First time ভাবছিলাম কেন এটা খায়, বাট এটাতে না শুধু জেলি দেওয়া, বাটারটা, হ্যাঁ বাটার আছে হালকা, বাট জেলির পরিমাণটা খুব কম। মালয়েশিয়াতে যেটা খাইছিলাম ওটা অনেক বেশি জেলির পরিমাণ ছিল। I love the concept and the jelly they spread, হ্যাঁ, it's so smooth.
hmm. Smooth.
ওদের জেলিটা পার্টিকুলারলি স্প্রেড করে। I don't know if it's jelly, it's kaya actually, জেলির মতো টেস্ট। এই জিনিসটা যদি আমরা বাসায় বানাতে পারতাম, পারফেক্ট একটা কায়া টোস্ট বানানো।
Hello.
So we are entering Chinatown. এই জায়গায় আসলে সবাই কিন্তু চায়না টাউনটা একবার ভিজিট করে। এত সুন্দর সুন্দর শপ, খুবই সুন্দর সুন্দর জিনিস, কিন্তু কিচ্ছু কেনার অকাত নাই। এখানে আপনি আসলে খুবই মজার একটা মানে মানে খুব সুন্দর মিউজিক চলতেছে, এখানে সবাই হাঁটাহাঁটি করতেছে। অ্যান্ড যেহেতু আজকে সানডে, আজকে মেইনলি ওদের এখানে একদম বন্ধ, তো সবাই আসছে এখানে, বেশ ভিড়। ভিড় দেখে আরো ভালো লাগতেছে, সবাই খুব মজা করতেছে, ঘোরাফেরা করতেছে, শপিং করতেছে। আমিও টুকটাক জিনিসপাতি দেখতেছি। আমি I think একটা সুভিনিয়ার হিসাবে একটা ছোট কিছু নিব।
যেটাতে হয়তো সিঙ্গাপুর লেখা বা কিছু একটা, কারণ এরকম একটা কিছু নিয়ে যেতে চাচ্ছিলাম that will remind me যে I was here, and এটা অনেকদিন রাখতে পারবো। জায়গাটা বেশ ভাইব্রেন্ট, যদি আশপাশটা ঘুরে দেখি তাহলে দেখা যাবে যে খুবই ভাইব্রেন্ট একটা জায়গা। আমরা দুইটা জিনিস নিয়ে নিলাম, আমরা হচ্ছে সুভিনিয়ার নিব নিব ভাবতেছিলাম, সো আমরা ফ্রিজ ম্যাগনেট নিছি দুইটা। এখানে হচ্ছে অফারের মতো আর কি, যেহেতু টুরিস্ট স্পট এখানে <laughs> অফার তো দিতেই হবে। সো একটা নিলে $3, আর আপনি যদি দুইটা নেন তাহলে 5-এর মধ্যে পাচ্ছেন, আর যদি আপনি আরও বেশি নেন, 5টা নেন, তখন আপনি 10-এর মধ্যে পাচ্ছেন। So these are the fridge magnets. আমরা যেই দুইটা নিছি এটা একটু পরে দেখা দিব। জায়গাটা বেশি ভাইব্রেন্ট, আমার কাছে খুব ভালো লাগছে। এই এটা তো উঠে যাবে। এখানে সব টুরিস্ট স্পটই যে একদম মানে টাকা দিয়ে ঘুরতে হবে এরকম না। এই টুরিস্ট স্পটে যেমন কোনো এন্ট্রি ফি বা এখানে আসার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে না আপনার, আপনি এসে এখানে হাঁটাহাঁটি করতে পারবেন। বাট এটা সত্যি যে ম্যাক্সিমাম টুরিস্ট স্পটে বেশ ভালো অ্যামাউন্টের টিকিট কেটে আপনার আসতে হচ্ছে, বা ওইটা সংরক্ষণ করার জন্য ওদের একটা বেশ ভালো পরিমাণে খরচ হয়। তো আপনার যদি <laughs> টিকিট ছাড়া ওরা আপনাকে ভিজিট করতে দেয়, ওইটা তো বেশি দিন টিকাতে পারবে না। এখানে এসে অনেকে খাচ্ছে, স্পেশালি চায়নার যারা, তারা এখানে খাচ্ছে, আর এখানে তাদের ফুড খুব অ্যাভেলেবেল, সো তারা খেয়ে মজা পাইতেছে। হালাল রেস্টুরেন্ট খুব কম আছে। আচ্ছা, হিজাবি দুজন বসে আছে, ওরা নিশ্চয়ই হালাল রেস্টুরেন্টে বসা। সো
তে তারিখ ইন্ডিয়ান ফুড। ওরা যেহেতু বসতেছে এখানে হালালি হওয়ার কথা।
এখানে কি ওইটা, এটা কি ইন্ডিয়ান না চাইনিজ?
ইন্ডিয়ান ফুড।
একটা আইটেম এখানে খুব বেশি পপুলার, ওটা হচ্ছে ওই যে ইয়ে চিকেন, হেনিস চিকেন। না, আমরা এটা ঢাকায় খাইছি, বাট মিশেলিন স্টার যেটাতে গেলাম সেটা হচ্ছে একে ওটা হালাল না, সো সাথে ওখানে অনেক ভিড় ছিল। সো ভিড় থাকুক না থাকুক, হালাল যেহেতু না, আমরা খেতেও পারবো না, তাই ওই জায়গাতে স্কিপ করলাম। আমরা এখন হচ্ছে একটু আশপাশে ঘুরে দেখবো, কারণ চায়না টাউনে ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে নন হালাল, আর ওরা খুব সুন্দর করে আপনাকে বলে দিবে, এমন না যে হুদাই বলে খাওয়াই দিবে এরকম কিছুই না, ওরা সুন্দর করে বলে দিবে যে this is not the halal place. R specially আমি একবার হচ্ছে মালয়েশিয়াতে লাইন ধরছিলাম একটা স্টলের জন্য, ওরা লাইন ধরার সাথে সাথে আমাকে হিজাব পরা দেখে এসে বলে দিছে যে this is not a halal place, so আমি হুদাকামে যাতে দাঁড়ায় না থাকি। খুব ভালো লাগছে এই জেস্টারটা, অ্যাটলিস্ট লাইন টাইন ধরে যখন ধরেন অর্ডার দিতে যাব তখন জিজ্ঞেস করলে বললে খুব খারাপ লাগতো। তুমি এটা নিলে, আমি এটা নিলাম, আর এটা
ঠিক আছে।
এটা ধরো গিফটের আইটেম হিসেবে এটা সুন্দর। ব্যাগ নিলাম, এখানে হচ্ছে 2 for 10। So যদি 10 বলি মানে হচ্ছে ধরেন 850 টাকা, তো 850 টাকায় দুইটা ব্যাগ চেনালা, আম্মুদের পছন্দ হবে এগুলা। আর এগুলো আমাদের জন্য পাউচ নিচ্ছি, এটা 3 for 10। এগুলো 4 for 10 ছিল, বাট এগুলো কোয়ালিটি ভালো না, এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে 4 for 10।
আর এগুলো একটু সস্তা লাগে।
মানে এখানে কোয়ালিটি বুঝে আর কি আপনি একটু বুঝে শুনে নিলে ভালো জিনিসই পাবেন। আর যদি গিফট আইটেমের জন্য আমার মনে হয় বাজেট ঠিকই আছে, ধরেন দুইটা যদি $10 নিই 850 টাকা কি 900 টাকার মতো পড়ে, 900 টাকাও পড়ে না, 850-র মধ্যে আপনি গিফট নিতে পারবেন।
গিফট আইটেমের
সো আমরা গিফট তেমন নিচ্ছি না আসলে, সবার জন্য গিফট নিয়ে তো আর কুলায় পারবো না সিঙ্গাপুর থেকে। সো আম্মুদের জন্য জাস্ট নিতেছি, আর হচ্ছে আমরা নিজেদের জন্য দুইটা সুভিনিয়ার নিতেছি, that's it. আমাদের চায়না টাউন ঘোরা শেষ, আমরা হচ্ছে এখন লিটল ইন্ডিয়ার দিকে যাচ্ছি। সেটার জন্য আমরা এখন মেট্রোতে উঠে নিব, মেট্রো থেকে আমরা little india পৌঁছে যাব, little india থেকে আবার আমরা হাজি লেনে যাব। little india পৌঁছে গেলাম। এখানে হচ্ছে টেক্কা সেন্টারের সামনে আমরা একটা মেট্রো দিয়ে সুন্দর করে আমরা এখানে চলে আসছি, একদম টাইম মতো নামতে পারছি। আর প্রপার জায়গায় নামতে পারলে আর কি আপনার জন্য সুবিধা। এখানে আপনারা কোন রুট দিয়ে কোথায় যাবেন কি যাবেন ওগুলা গুগল ম্যাপসে খুবই ভালোভাবে দেখা যায়, সো ওইটা অবশ্যই ফলো করবেন। যদিও গতকালকে আমাদের একটু হ্যাসেল হয়ে গেছিলো বুঝতে বুঝতেই, কারণ বাস অনেক জায়গায় আসতেছিল না ওদের এখানে কনস্ট্রাকশনের কাজের জন্য। বাট আজকে আপাতত এখন পর্যন্ত সুবিধাই হচ্ছে, এখন পর্যন্ত কোনো ঝামেলা হয়নি। লিটল ইন্ডিয়াটা এক্সপ্লোর করে আমরা যাব হাজি লেন, কারণ আমরা ওখানে গিয়ে লাঞ্চ করার প্ল্যান করতেছি। আশা করি হাজি লেনে অবশ্যই হালাল ফুড পাবো, তো ওইটার জন্যই আর কি যাওয়া। আর এছাড়াও আমরা যদি অন্য কিছু খেতে চাই ওটা হয়তো রাতে এক্সপ্লোর করব, কারণ আমাদের আরও কিছু স্পট দেখা বাকি আছে।
অনেক হাঁটাহাঁটির পর লাঞ্চে আমরা চলে যাই বালি লেনের কুলন রেস্টুরেন্টে।
সো আমরা স্টার্টারে হচ্ছে এরকম ফার্মেন্টেড বিনস দেওয়া, ভিতরে একটা পাকোড়ার মতো ভাজা, ওটা নিয়েছি। এটা আমাদেরকে সাজেস্ট করলো এখানে।
কেমন এটা?
আমাদের লাঞ্চ চলে আসছে। আমি হচ্ছে এরকম একটা চিকেন নিয়েছি, চিকেন অ্যান্ড রাইস, এটা একটু স্পাইসি হবে। সাথে নিয়েছে নুডলস অ্যান্ড বিফ, এটার সাথে হচ্ছে এরকম ইয়ে দিয়ে দিছে, এটা অ্যাড করে খেতে পারবে। আমি আমারটা একটু ট্রাই করি। It's so good. উপরে একটা পেস্টের মতো দিয়ে দিছে, it's so tasty, it's spicy not hot, মানে ঝাল না এত।
I love the chicken and white রাইসের সাথে চিকেনটা এত ভালো লাগতেছে। It's so flavourful, it is very juicy. এর নিচে একটু তেল তেলের মতো আছে, মানে একটু সসের মতো, নিচে একটু সস টাইপের আছে, ওইটা একটু মাখায় নিচ্ছি, আরও মজা লাগতেছে। Wow, very good, so mild, মানে একদম তোমার টেস্ট বাডের জন্য perfect, so mild,
But flavour আছে ভালো। It's
very flavourful. বিফের যে স্টিউটা সেটার টেস্টটাই খুব মজার, ভেরি গুড। এটা প্রাইস অনুযায়ী it's a very good lunch.
compare to other places.
হ্যাঁ, compare to any other places. So আমরা এখানে আমাদের লাঞ্চটা সেরে ফেললাম। এত নাইস একটা ভাইব, এখানে আসলে আপনারা, আমি অবশ্যই রেকমেন্ড করবো যে হাজি লেনে যাওয়ার টাইমে এখান থেকে লাঞ্চটা করে নেবেন। This is the place. And এখানে দুইজন এল্ডারলি মানুষ আর কি রেস্টুরেন্টটা চালায়, হাজব্যান্ড ওয়াইফ। তো আঙ্কেল আন্টি অনেক সুইট। অরিজিনালি ওনারা হচ্ছে ইন্দোনেশিয়ান। আর এখানে সব হালাল ফুড পাবেন। আমি যেই প্ল্যাটারটা খাইছি এটা অনেক মজা ছিল। সাদি যেটা খাইছে এই নুডলস নিলে ওটাও নিতে পারেন। নুডলসটা একটু মাইল্ড, বাট যদি চিকেন অ্যান্ড রাইসটা নেন তাহলে ডেফিনেটলি মজা লাগবে, কারণ একটু একটু ঝাল আছে। এখন আমরা যাবো একটু হাজি লেনে, আমরা ওখানে গিয়ে একটু হাঁটাহাঁটি করে তারপরে আমরা হচ্ছে কেবল কারে উঠবো। ওইটার জন্য আমি অনেক excited. Let's go. So we are entering Haji Lane. This is not what you actually expected to be. এখানে হচ্ছে অনেকেই ঘোরাফেরা করতেছে, একদম সব ট্যুরিস্টরা মেইনলি যারা আসে তারা একবার হলেও আসে। It's very vibrant, খুব বেশি সুন্দর সুন্দর পেন্টিং আছে। বাট এখানে যে এক্স্যাক্টলি আপনি যদি মনে করেন যে সব ধরনের খাবার পাবেন না তা না, একদম হালাল নন হালাল একদম সব খাবারই পাবেন। সো এই পাশটা একটু হেঁটে দেখি, এখানে গিফট শপস আছে আর it's very crowded.
Okay, this is my favorite, so I'm wearing right now. And then
আমি এখান থেকে ঘুরে ঘুরে একটা রিং কিনলাম, খুবই সুন্দর রিংটা, বাট হ্যাঁ দামটা অনেক বেশি, $28। বাট এটা বললো স্টেনলেস স্টিল, আমি যত জিনিসটা পরতে পারবো বললো। আমার হাত যেহেতু প্রচুর ঘামে, সো এরকম মানে দেখা যায় যে এই রিংটা যেমন নীল হয়ে যায়, একটু পরপর দাগ হয়ে যায়, তো আমি ভাবলাম যে আচ্ছা এটা যদি স্টেনলেস স্টিল আসলেও হয় তাহলে তো আমি এটা সারা জীবন পরতে পারবো। তো এই জায়গাটা একটু হেঁটে আমরা দেখতেছি, আশপাশটা খুব কালারফুল, খুব নাইস, ভেরি ভাইব্রেন্ট। সানডে দেখে আজকে অনেক মানুষ, একদম মানে অনেক ভিড়, বাট খুব মজা লাগবে আপনার এখানে এসে, ভাইবটাই আলাদা। আর যেহেতু এটা একটা টুরিস্টি স্পট, কেউ যদি আসেন তাহলে আমি মিস করতে বলবো না। আমার কাছে ভালোই লাগছে। আর আশেপাশে হালাল ফুড আছে অনেক, সো আপনার জন্য একটা উইন উইন সিচুয়েশন হয়ে যাবে।
এই লেনে কমই আছে।
এই লাইনে নাই, হ্যাঁ এই লাইনে একটু কম আছে।
হাজি লেনে।
ভাবছিলাম।
হ্যাঁ, বাট হাজি লেনের পাশে যে রোডটা আমরা দেখালাম ওইটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা রোড, মানে বালি রোড না ওইটাকে বলে বালি লেন।
বালি লেন, হ্যাঁ,
সো ওখানে অনেক ইন্দোনেশিয়ান রেস্টুরেন্টস পাবেন, মোস্টলি হালাল। সো সাইন দেওয়া থাকে বাইরে থেকে, আপনি দেখে তারপরে ঢুকতে পারলেন, তারপরে খেতে পারলেন। আমার জন্য ভালো লাগছে জিনিসটা। আমরা এখানে সারাদিনে বেশ ভালো ঘোরাঘুরি করছি। এখন আমরা ভাবতেছি একটু এখান থেকে দূরে চলে যাব, গিয়ে আমরা হইতেছে একটু ইয়েতে উঠবো, কেবল কারে উঠবো।
কেবল কারে।
হ্যাঁ, কেবল কারে উঠবো। আর আজকে কেবল রাইডটা করবো। এটার টিকিট কাটা হয়ে গেছে। টিকিটের ডিটেলস হাবি যাবে কত পড়লো ওগুলো আমরা ডিসক্রিপশনে বা স্ক্রিনে অ্যাড করে দেবো।
Cute, very cute. I like this place.
এখানে প্রচুর পরিমাণে কফি শপ, তারপর আপনি যদি ইয়ে খেতে চান, ডেজার্ট খেতে চান, ওগুলো আছে। আমরা মাত্র খেলাম তাই আমরা খাচ্ছি না, হয়তো আমরা বিকালে বা সন্ধ্যার দিকে যদি কিছু পাই তাহলে খাবো। কিন্তু খুব কিউট কিউট কফি শপ আছে এখানে, ফটো বুথ আছে এখানে, ডেজার্ট প্লেস আছে। So it's very happening. So এখানে এসে দেখবেন সবাই খুব হাসি খুশি ছবি তুলতেছে, আপনারও ভালো লাগবে।
Have a finish. Just now sell already.
Okay.
Musang King durian is a very famous fruit.
কাঁঠালের ice cream.
Durian.
Yeah, durian. You like it? <laughs> Very strong.
Durian is jackfruit, right?
Jackfruit.
Yeah. This is our national fruit in Bangladesh. We never had ice cream made of this, so this is new for us. Interesting. Okay.
This is so good.
মজা না?
হ্যাঁ, 600 টাকার মতো পড়লো না কোনটা সব, বাট এটার স্বাদটা খুবই মজা।
তুমি কাঁঠালেরটা একবার ট্রাই করে দেখো, ওকে বললে দিবে, trust me.
না না না, Oh, thank you so much. So I'm having কাঁঠালের ice cream for the first time. You hate me, right?
পুরা মালয়েশিয়াতে, পুরো সিঙ্গাপুরে এত ডুরিয়ান দেখছি, মানুষ এত মজা করে খাচ্ছে।
মজা, not bad, but ডুরিয়ানটা এক্স্যাক্টলি আমাদের কাঁঠাল না, but it's very smelly. খাবো।
না না না। ভিভো সিটির ভিতরে কেবল কারের সাইন দেখে দেখে আমরা ফলো করছি। এই ফুল কোত্থেকে আসলো?
আমি ফুল কিনেছি 400 টাকা দিয়ে।
আমরা হারবার পয়েন্ট থেকে কেবল কার উঠবো, লিফটের 15-এ চলে আসছি। আমরা শুনছি যে এখানে প্রচুর লাইন থাকে উইকেন্ডে, বাট এখন পর্যন্ত দেখতেছি যে মোটামুটি খালি।
আমরা হারবার ফ্রন্ট থেকে উঠে গেছি। লাকিলি আমাদের সাথে এখনো কেউ উঠে নাই, আমাদের পিছেরটাতে আরো মানুষ উঠাই দিয়েছে। আমাদের মাউন্ট ফেভার স্টেশন থেকে ওঠার কথা ছিল, বাট ওখানে 1 কিলোমিটার একটা হাঁটার রাস্তা পাহাড়ে, দেন উঠতাম। তো আমরা একটা স্টেশন স্কিপ করে নেক্সট স্টেশনে আসছি।
ওই স্টেশনটা থেকে যেহেতু সবাই উঠে, আমরা যতটুকু মনে করতেছি ওখান থেকে প্রচুর ভিড় হবে, কারণ ওখানে লাইন ধরবে সবাই। আর এখানে একদমই খালি পাইছি।
Wow!
It feels very good.
Hey, this is very nice. Wow. আমার ড্রোন শট নেওয়া লাগতেছে না, আমরা যেখানে যেখানে যাচ্ছি ড্রোনের শট অটোমেটিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সো এই যে হারবার ফ্রন্ট স্টেশন, এটা ভিভো সিটি মল, এটার ভিতর দিয়ে ঢুকে আপনারা এখানে যেতে পারেন।
এটা দেখো পড়ে যাবে।
হ্যাঁ, খালি। কালকে আমরা এখানে ইউনিভার্সাল স্টুডিওসে আসবো, অ্যান্ড এটাকে বলে রিসোর্ট আইল্যান্ড, অ্যান্ড এটা নাকি অনেক সুন্দর, যতটুকু শুনছি।
I think ওই যে ওইটা ইউনিভার্সাল স্টুডিওস নাকি একটা পার্ট হতে পারে।
হতে পারে।
ওয়াটার পার্ক খুব নাইস, মানে এত সুন্দর বাতাস, ঘুম ঘুম লাগে এখানে, একটা ঘুম দিয়ে আসা যায়।
ঘুম ঘুম লাগে। মানে দুইটা লাইন বেসিকলি, একটা হচ্ছে মাউন্ট ফেবার থেকে সেন্টোসা আইল্যান্ড আসার জন্য, আরেকটা হচ্ছে সেন্টোসার মধ্যে আপনার তিনটা স্টেশন আছে, ওখানে যেতে পারবেন। আমরা সেন্টোসা পয়েন্টে নামার পর ইম্বায়াতে কেবল কারে উঠছি, সিলোসো পয়েন্টে যাচ্ছি, ওখানে একটা বিচ আছে বা আরও অনেক অ্যাক্টিভিটিস আছে, প্রচুর অ্যাক্টিভিটি আইল্যান্ডে। ওইটা আমরা দেখবো কোনোটাতে কি যাওয়া যায় কিনা। বাট আপনি যদি স্কাই পাসের রাউন্ড ট্রিপ টিকিটটা কেনেন, তখন আপনি প্রত্যেকটা স্টেশনে নামতে পারবেন, ঘুরতে পারবেন, অ্যান্ড then আপনার মাউন্ট ফেবার বা আমরা যেখান থেকে হারবার পয়েন্ট থেকে যে উঠছি ওখানে আপনি নেমে গেলেই হবে। It's worth it I think, কারণ আমাদের দুইজনের টিকিটে অ্যারাউন্ড ৫,৬০০-র মতো পড়ছে, $47 US। তো আমরা সব ক্লুক থেকে কাটছি টিকিট, ওখানে সব কিছু অ্যাক্টিভিটিস অ্যান্ড এভরিথিং আছে, আপনি জাস্ট কার্ড দিয়ে কিনে ফেললেই হবে। বাকিটা কাউন্টারে এসে আপনার টিকিট কাটতে হবে না, আপনি জাস্ট কিউআর কোডটা শো করলেই ওরা আপনাকে উঠতে দিবে। তো একটা সুবিধা হচ্ছে আপনার লাইন ধরা লাগতেছে না। বাট আমি শুনছিলাম যে সানডেতে অনেক ভিড় হবে, বাট ওই তুলনায় আমার কাছে মনে হয় নাই যে একদমই ভিড় আছে, মোটামুটি খালি। আমরা দুইটা কেবল কারেই একদম নিজেরাই উঠতে পারছি শুধু। So it's very nice, very romantic.
দেখো নিচে পুরা ইয়ে বল।
খুবই সুন্দর।
বেশ মজা, এত সুন্দর বাতাস আর উপর থেকে ভিউটা এত সুন্দর, পুরো আইল্যান্ডটা দেখতে পারবেন, কোথায় কি আছে বুঝতে পারবেন। নিচে একটা বনের মতো ছিল, এটা দেখলাম, রোডসগুলা দেখলাম, সি বিচটা দেখলাম, ওভারঅল সবকিছু একসাথে।
Think it's a very good way to see the whole island. তো আপনারা ঘুরতে পারবেন। আমি হাইলি রেকমেন্ড করবো যে কয়টা স্পট আমরা ট্রাই করছি, অ্যাটলিস্ট ওগুলো যদি ট্রাই করেন খুব মজা পাবেন। Quick hack from Salman, আপনারা যদি দেখেন কোনো গ্রুপ বিদেশি কেউ ট্যুর গাইড নিয়ে হাঁটতেছে, আপনারা প্রিটেন্ড করবেন আপনারাও দেখাদেখি করতেছেন, অনেক সুন্দর বলে একটু সাইডে দাঁড়ায় থাকবেন। আমরা যেমন মাত্র জানতে পারলাম মেরিনা বে স্যান্ডস নিয়ে অনেক ইনফরমেশন, কেন ওখানে ক্যাসিনো আছে, কত আলিশান আমেরিকান স্টাইল এভরিথিং, ও আপনাকে ডিসকাউন্ট দিবে, অনেক কিছু জানলাম, ভাড়া টাড়া জানলাম, $1000। Nice, good to know. এখন আমরা যাচ্ছি সিংহ দেখতে, the iconic Merlion statue, the iconic Merlion cup.
So we have finally reached the place যেখানে এসে সবাই মার্লায়ন কাপ দেখে। So this is one of the most touristy spot of Singapore, and if you don't want to miss that, please visit here. দেখতে বেশ সুন্দর, খুবই নাইস। এই জায়গায় আসলে মানে সিঙ্গাপুর একটা আইকন আর কি। I don't know আমাকে দেখা যাচ্ছে কিনা, it's very dark here, but let me show you some clips.
Garden Rhapsody. Watch the super trees come to life.
বন্ধ করে দিব? হ্যাঁ।